আপনার একটু আমি জানতে চাই ক্রিকেট নিয়ে আপনার ভাবনা, কারণ কালকে ভারতের সাথে Bangladesh এর খেলায় এবং দশ তারিখে সাউথ আফ্রিকার সাথে Bangladesh এর খেলা নিউ ইয়র্কে হচ্ছে এবং প্রথম আমেরিকাতে হচ্ছে বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ। মোহাম্মদ খলিলুর রহমান।
আলহামদুলিল্লাহ, আসলে ক্রিকেট হলো আমাদের আহ, জাতির একটা ঐতিহ্য। কারণ আহ, যতগুলো দেশ ক্রিকেটে অংশগ্রহণ করেছে তার ভিতরে বাংলাদেশ একটা আহ, অন্যতম একটা দেশ। আমরাও যে স্বীকৃতি হিসাবে আমাদের ক্রিকেট দিয়ে আমরা কিন্তু সারা পৃথিবীর কাছে একটা পরিচিতি লাভ করতে সক্ষম হয়েছি। ক্রিকেট এখন আমাদের জাতীয় খেলায় রূপান্তরিত হয়েছে। এটা আমরা প্রত্যেকে এটারে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আশা করি ইনশাল্লাহ আমরা ভালো খেলা আশা করছি। আগামীকাল আমাদের ছেলেরা অবশ্যই ভালো একটা পারফরমেন্স করে আমাদের চূড়ান্ত জয় ছিনিয়ে নেবে ভারতের কাছ থেকে, এটা আমরা আশাবাদী। আমি মাত্র আসলাম, ক্রিকেট টিমের সঙ্গে জয় দেখা করে আসলাম সবার সাথে, লং আইল্যান্ডে গেছিলাম, জয় তাদের সাথে উইশ করে আসলাম এবং তাদেরকে দোয়া করছি প্রাণ ভরে যেন আমরা চূড়ান্ত জয়ের প্রত্যাশায় পৌঁছাতে পারি। ওখান থেকে এসে আপনারা এই শোতে জয়েন করছি। আমি সো হ্যাপি, তারা বাংলাদেশের মতোই এনজয় করে খেলা করবে, কারণ সমস্ত বাঙালি সাপোর্টাররা আগামীকাল মাঠে যেয়ে তাদের সমর্থন করবে ইনশাআল্লাহ।
বাহ, একদম আমি বলছিলাম যে কিছুক্ষণ আগে আমরা একজন সিনিয়র ক্রিকেট সাংবাদিক যিনি বাংলাদেশ থেকে এসেছেন তার কাছে শুনছিলাম ক্রিকেটের অবস্থা নিয়ে, এবং আপনি বাংলাদেশ ক্রিকেট দলের সাথে মাত্র দেখা করে এসেছেন, the Nupur Chowdhury শোতে যুক্ত হয়েছেন, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। ব্যস্ত থাকেন, আপনার সাথে আমার বারবার কনভারসেশন হচ্ছিল, তার কারণটি হচ্ছে আজকে বইমেলা নিয়ে আহ বাংলা একাডেমির মহাপরিচালক নুরুল হুদা তিনি থাকবেন, সেই সাথে আরো বিশিষ্ট আটজন অতিথি থাকবেন আমার সাথে, সে কারণে একটু আপনাকে অনুরোধ করছিলাম যে আগে থেকে, কারণ আপনার অনেকগুলো প্রশ্ন আমার দর্শকরা জানতে চেয়েছে, বিশেষ করে ঢাকায় যে আপনি শেফ তৈরি করার জন্য কাজ করছেন সেটি কতদূর এগুলো, কিভাবে তারা আবেদন করবেন, আর সে প্রশ্নগুলোর উত্তরই তারা যেতে চান।
জি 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 thank you.
এবং দর্শক, মোহাম্মদ খলিলুর রহমান আমাদের নিউ ইয়র্কের বিশিষ্ট ব্যবসায়ী এবং স্বপ্নদ্রষ্টা, যার কাছ থেকে আমি সবসময় অনেক কিছু শিখি, স্বপ্ন দেখতে শিখি, সেই সাথে সামনে এগিয়ে যাওয়ার মন্ত্র শিখি, সবকিছুই। খলিল ভাই, আমি একটু জানতে চাই যে বাংলাদেশ নিয়ে, Bangladesh এ কর্মসংস্থান তৈরি করা, Bangladesh এর যুব সমাজ যারা আছেন তাদেরকে আমেরিকাতে নিয়ে আসার জন্য অনেক অনেক পরিকল্পনা আপনার সামনে অপেক্ষা করছে, সে বিষয়টা জানতে চাই যে শেফ তৈরি করার জন্য আপনি এরই মধ্যে কাজ শুরু করেছেন, তো Bangladesh এ কিভাবে সেই কাজটি চলছে?
আলহামদুলিল্লাহ, thank you. আপনার মাধ্যমে আমি জানাইতে চাই, আমরা যারা প্রবাসে ভালো অবস্থানে আছি, এই অবস্থানে আসার জন্য কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক কিছু শিখতে হয়েছে।
তারই ধারাবাহিকতায় আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটাকে কাজে লাগানোর জন্যই আমরা যে ধরনের সমস্যার সম্মুখীন হই বিদেশে আসার পরে, প্রথমত আমরা আনস্কিল, আমাদের খুবই অড জব করতে হয়, যেগুলো আমাদের কায়িক পরিশ্রমটা আমরা বাংলাদেশ থেকে না জানার ফলে আমাদের প্রথম আসার পরে এখানে শুধু আমেরিকাতে না, সমস্ত দেশে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। বিশেষ করে কুকিং সেক্টর হলো অনেক কিছু জানার আছে, আর এটা হিউজ অপরচুনিটি আছে বিদেশে। এই সেক্টরে জবের কোনো অভাব নাই। আমরা যারাই বিদেশে আসি, আমরা যত বড় হাই লেভেলের হয় না কেন, আসার পরে আমাদের কিন্তু জব নিতে হয় কোনো না কোনো ফাস্টফুডের দোকানে অথবা কোনো রেস্টুরেন্টের ওয়েটার, ওয়েটেস অথবা কোনো ডিশওয়াশার হিসেবেই আমরা কিন্তু কাজ শুরু করি। আমাদের কাছে এটা অত্যন্ত কষ্টের মনে হয়, অত্যন্ত কষ্টদায়ক মনে হয়। কিন্তু এই কাজগুলো যদি আমরা বাংলাদেশ থেকে প্রথমেই ট্রেনিং নিয়ে আসতে পারি, তাহলে আমরা যে ভিসাই আমরা যে দেশেই যাই না কেন আমাদের জন্য অনেক সহজ হবে, কাজ পাওয়ার জন্যও সহজ হবে, কাজ করার ক্ষেত্রেও সহজ হবে। এই লক্ষ্যে আমি আমার তীব্র অভিজ্ঞতায় দীর্ঘদিনের দীর্ঘ ষোলো বছরের অভিজ্ঞতাটাকে কাজে লাগানোর জন্য আমি এখানে একজন সার্টিফাইড শেফ, আমি এখানে লেখাপড়া করেছি, অন্যের দোকানে বা নিজের দোকানে আজকে ষোলো বছর এই কুকিং সেক্টরে কাজ করছি। এটাকে কাজে লাগানোর জন্যই বাংলাদেশে একটি আধুনিক কালিনারি education চালু করতে যাচ্ছি। এটা হলো বাংলাদেশের এনএসডিএ অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সার্টিফাইডের মাধ্যমে আমরা এই কোর্সটা চালু করতে যাচ্ছি। এখানে শর্ট কোর্স, লং কোর্স এবং ডিপ্লোমা কোর্স চালু থাকবে। যারা এখান থেকে পাশ করবে, বিশেষ করে যারা ডিপ্লোমা কোর্সে ভর্তি হবে, তারা বিভিন্ন ফাইভ স্টার হোটেলে তারা জব নিয়ে যেতে পারবে। শুধুমাত্র আমেরিকাতে নয়, সারা পৃথিবীতে তাদের আলাদা একটা ডিমান্ড ক্রিয়েট হবে। সেইভাবে সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আগামী জুলাই থেকে আগস্ট মাসে আমাদের প্রায় কাজ সব কমপ্লিট থাকবে। আমরা এন্ড অফ the ইয়ারে আমরা আমাদের ক্লাস শুরু করতে পারবো। আগস্ট মাস থেকে আমরা ভর্তি শুরু করবো ইনশাল্লাহ।
আমি কথা দিচ্ছি যে মোহাম্মদ খলিলুর রহমানকে নিয়ে আমরা একটা ব্র্যান্ডিং শো করব, যেটি হচ্ছে পুরোটাই ওনার একটি শো থাকবে, আহ এক ঘন্টার একটি অনুষ্ঠান। আমরা যারা দর্শকের অনেক প্রশ্ন আছে, আমরা এই কারি যে বিষয়টি আছে, শেফ, সেই সাথে কিভাবে প্রসেসিং, কিভাবে ইন্টারভিউ, সবকিছু নিয়ে আলোচনা করব। আজকে মূলত একটু ধারণা দেওয়ার জন্য আপনাদের, কারণ বারবার চাচ্ছিল দর্শকরা আপনার কাছ থেকে একটু নেওয়ার জন্য, ধারণা দেওয়ার জন্য মূলত আজকে আমরা একটু আলোচনা করছি মোহাম্মদ খলিলুর রহমানের সাথে। আপনার কেন মনে হলো যে বাংলাদেশে যে দক্ষ মানুষ তৈরি করে তারপরে বাইরে আনা, এটি কেন এই পরিকল্পনাটি আসা?
আসলে আমরা যারা বাইরে আসছি তারাই জানি একমাত্র বাইরে আসার পরে আমাদের বাস্তবতাটা কি। আমরা Bangladesh এ আমাদের অনেকের ভালো অবস্থান থাকলেও আমরা যখন একটা নতুন জায়গাতে আসি, শুধুমাত্র আমাদের দক্ষতার অভাবে আমরা কিন্তু অনেক কাজ করতে পারি না।
হুম, হুম।
আমাদের একটা পর্যায়ে অনেক কিছু শিখতে হয় যেটা আমরা আগেও শিখতে পারতাম।
হুম, হুম।
তো সেই শিক্ষাটা যদি আমরা প্রথম থেকে শিক্ষা গ্রহণ করে আসতে পারি তাহলে আমাদের অনেক কিছু সহজ হবে। এই লক্ষ্যে আমি আমরা কাজ করছি, বিশেষ করে আমি কাজ করছি, আমার মতো অনেকেই কাজ করছে যে তাদের অভিজ্ঞতাটা আমরা যেন আমাদের নিজস্ব অভিজ্ঞতাটা অন্যের মাঝে শেয়ার করে আমরা ভালো কিছু যেন আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য দিতে পারি।
হুম, হুম।
শুধুমাত্র আমার এই স্কুলটা বাইরের জন্য নয়, Bangladesh এর জন্য অনেক উপকারে আসবে। বিশেষ করে আমরা Bangladesh এ যারা ফুডের সাথে জড়িত আছে, ফুড পেশার সাথে, ফুডের সঙ্গে সংশ্লিষ্ট আছে, তারা অনেকেই জানে না হাইজেনিং, প্রপার হাইজেনিংটা কি, proper preparation, fabrication, cooking method, এইগুলো নিয়ে আমরা কিন্তু কাজ করব। বিশেষ করে আপনারা জানেন যে আমরা যারা newyork সিটিতে আছি, আমাদের যে কোনো একটা রেস্টুরেন্ট বা ফাস্টফুডের দোকান বা ফুডের সংক্রান্ত যত কিছুই হোক, আমরা কিন্তু একটা কোর্স করতে হয়।
হুম।
একটা ফুড প্রোটেকশন সার্টিফিকেট লোক যদি না থাকে তাহলে কিন্তু হেলথ ডিপার্টমেন্ট এসে সেই স্টোরটা পয়েন্ট দেয় এবং দেখা যাচ্ছে যে স্টোরে ফুড প্রোটেকশন সার্টিফিকেটধারী কোনো লোক না থাকলে কিন্তু পারমিটও পায় না।
হুম, হুম।
তো আমাদের দেশে এই ধরনের কোনো কোর্স নাই বা এই ধরনের কোনো সিস্টেম না থাকাতে আমরা যার মতো সেই কাজ করে যাচ্ছি। আমরা চেষ্টা করব আমাদের এই স্কুল থেকে যে যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে, যারা রেস্টুরেন্ট বা দেখা যাচ্ছে কাজের সাথে জড়িত আছে, ফুডের সাথে জড়িত আছে, তাদেরকে শর্ট ট্রেনিং করায় আমরা প্রপার হাইজেনিকটা, ফুড ফ্যাব্রিকেশন, প্রিপারেশন এবং পরিবেশন, এগুলো আমরা আমাদের স্কুল থেকে আমরা শেখাবো, যাতে করে অনেক ক্ষেত্রেই তারা ভালো করবে এবং আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে।
হুম, হুম।
এই বিষয়টা মাথায় রেখেও আমরা আমি আমার স্কুলটা পরিচালনা করব। পাশাপাশি আমাদের শর্ট কোর্সগুলোতেও অনেক উপকার আসবে। বিভিন্ন দেশে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে অনেক ম্যান পাওয়ার হচ্ছে, তারা কিন্তু সবাই চাচ্ছে স্কিল ওয়ার্কার, আনস্কিল ওয়ার্কারের কিন্তু কোনো মূল্য নাই। তো স্কিল ডেভেলপমেন্ট করার জন্যই আমরা মূলত কাজ করছি।
হুম, হুম।
স্কিল ডেভেলপমেন্ট হলে আমাদের যারা ম্যান পাওয়ার অন্য দেশে যারা কাজের জন্য ভিসা নিয়ে যাবে, তাদের কিন্তু স্কিল ডেভেলপমেন্ট থাকলে তাদের স্যালারিও হাই হবে এবং তারা কাজ করতেও সহজ মনে করবে। এই বিষয়ে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গেও কিন্তু আমরা এমইও করে বা তাদের সাথে কোলাবোরেশন করে কাজ করছি। বিশেষ করে আমার এখানে আমার প্রতিষ্ঠানের সঙ্গে আমার কয়েকটা কালিনারি স্কুল আছে আমেরিকাতে এবং কয়েকটা চেন যারা সুনামধন্য হোটেল যেমন হিলটন গার্ডেন বা দেখা যাচ্ছে বড় বড় যারা রিক্রুটিং এজেন্সি আছে তাদের সাথে আমরা কিন্তু একত্রিত হয়ে কাজ করছি। তারাও কিন্তু আমাদের এখানে ট্রেনিং করাবে এবং যারা ট্রেনিং প্রাপ্ত হবে তারা জব ভিসা নিয়ে আমাদের আমেরিকাতেও আসতে পারবে। তো এই বিষয়ে আমরা কাজ করছি যাতে করে আমাদের Bangladesh এর অনেক বেকার যুবকের কর্মসংস্থান হয় এবং এর মাধ্যমে তাদের ভাগ্যের পরিবর্তন হয়।
না, আজকের মতো শেষ প্রশ্নটি করতে চাই, কারণ আজকে একটু ভূমিকাতেও আমরা দর্শকদের জানাবো, এটি প্রোমো আকারে যাবে, তারপরে আমরা বিস্তারিত আপনাকে নিয়ে একটু অনুষ্ঠান করব। সেটি হচ্ছে কেমন যোগ্যতা প্রয়োজন আপনার এই শেফের কাজটি করার জন্য কিংবা কোয়ালিফাইড হওয়ার জন্য, কারা আবেদন করতে পারবেন?
আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য যে যোগ্যতাটা লাগবে, মিনিমাম ইন্টারমিডিয়েট পাস হতে হবে, এইচএসসি পাস থাকতে হবে এবং এক বছরের কোর্সে ভর্তি হতে হবে, যেটা প্রফেশনাল শেফ ইন্টারন্যাশনাল কুজিন। এর উপরে ভর্তি হলে এখান থেকে যে শিক্ষাটা পাবে হাতে কলমে, এবং আমরা আরো ছয় মাসের ইন্টার্নশিপ করাবো বিভিন্ন Bangladesh এর বিভিন্ন যে ফাইভ স্টার হোটেল বা ভালো মানের যে রেস্টুরেন্ট আছে। তো সেখান থেকেই দেখা যাচ্ছে যখন তারা প্রপার ওয়েতে সার্টিফিকেটটা অর্জন করতে পারবে তখনই এই তারা এই যোগ্যতা অর্জন করতে সক্ষম হবে।
আপনি আজকের মতো উপসংহারে কিছু বলবেন? কারণ <laughs> আজকে আমরা একটু ছোট্ট করেই আলোচনা করলাম, তারপরে বিস্তারিত আমি এক ঘন্টার একটি অনুষ্ঠান করব আপনাকে নিয়ে। দর্শক, আমি কথা দিয়ে রাখছি, সেখানে যোগ্যতা কি প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, কি করতে হবে, কতদিনের কোর্স, উনি যেমনটি বলছিলেন এক বছরের, সেটির স্টেপ গুলো কি হবে, প্রতিটি জিনিস নিয়ে আলোচনা করব। কারণ আজকেও আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু মোহাম্মদ খলিলুর রহমান ব্যস্ত থাকাতে একটু পরে যুক্ত হয়েছেন আমাদের সাথে। আহ উপসংহারে আজকের মতো কি বলবেন খলিল ভাই?
আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করছি, আমি আমি এবং আমার টিম, যে পজিটিভলি আমরা Bangladesh এর জন্য কিছু করতে চাই, Bangladesh এর মানুষের জন্য কিছু করতে চাই, বাংলাদেশি কমিউনিটির জন্য করতে চাই।
হুম হুম।
তো সেই লক্ষ্যে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কাজ করে কমিউনিটির সকল পর্যায়ের মানুষের সাথে থাকতে পারি, সকল বাংলাদেশি ভাই বোনদের সাথে থাকতে পারি, এটাই প্রত্যাশা থাকবে আপনার শোর মাধ্যমে।
এবং আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা, খুব ব্যস্ততার মাঝেও যুক্ত হয়েছেন আমাদের সাথে সে কারণে। এবং দর্শক কথা দিয়ে রাখছে, কারণ অনেক দর্শককে আমরা ইমেল করে জানিয়েছিলাম আপনাকে নিয়ে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তারপরে হয়তো আমরা তারিখটি জানিয়ে দিব যে কবে আপনি এই বিষয়টি নিয়ে বিস্তারিত মানে উত্তর দিবেন আমাদের দর্শকদের অনেক প্রশ্নের। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন খলিল ভাই, কারণ আপনাকে আমরা সব সময় পাই, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা।
Thank you আপনাকে, thanks Nupur Chowdhury শোর সকল দর্শককে ধন্যবাদ।
এবং আপনি ভালো থাকবেন। এবং একই সাথে দর্শক আমরা।